বন্ধুরা, welcome back to my channel world of Pooh. আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি দক্ষিণেশ্বর। হঠাৎ মা সকালে উঠে বললো চল একটু ঘুরে আসি, কিন্তু আমাদের ভোগ খাওয়ার টাইম চলে গেছে, যে ভোগ খেতে পারবো না, কিন্তু ঘুরতে তো যাবো। আর কি কি করছি পুরোটাই থাকবে আজকের ব্লগে।
জয় মা ভবতারিণী মায়ের জয়। অনেক দিন মাকে দেখি না, আর সেইটা নিয়ে ছুটে যাচ্ছি দক্ষিণেশ্বরে। হ্যাঁ, তার আগে যাব আদ্যাপীঠে। আদ্যাপীঠে ভোগটা খাবো, দেখি পাই কি না। আমরা সবাই কিন্তু চলে এসেছি হাওড়া স্টেশনে। আজকে আমরা ট্রেনে করে যাব, কারণ অনেক দিন ট্রেনে করে কোথাও যাওয়া হয় না।
কোথায় যাচ্ছিস বল? হ্যাঁ, পাপড় খাবে?
যখন থেকে ট্রেনে উঠেছি আমাদের মুখ তো চলেই যাচ্ছে, ট্রেনে যা উঠছে তাই খাচ্ছি। বহুদিন পর সবাই একসাথে কোথাও যাচ্ছি, খুব খুব আনন্দ হচ্ছে।
এরপরে কি খাবে? আর কিছু খাবো না এখন, তাহলে আর খেতে পারবো না। হ্যাঁ,
এখানে আমরা দেখো চলে এসেছি দক্ষিণেশ্বরে, নেমে গেছি। আর আমাদের ছোট্ট বুকান কত যে কথা বলছে রাস্তায় চলতে চলতে, তাই ভাবছি সময় কি তাড়াতাড়ি বয়ে যায়, তাই না? ওকে সেই দিন আমরা হসপিটাল থেকে নিয়ে এলাম, এই 3 বছর হয়েও গেল। দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমরা আদ্যাপীঠের অটো পেয়ে গেলাম। আমরা আদ্যাপীঠে পৌঁছে গেছি। এখানে এবার আমরা প্রথমেই যেটা দেখতে হবে যে ভোগ পাওয়া যাবে কিনা। সেই লাস্ট 2017-তে আদ্যাপীঠে এসেছিলাম, ভোগ খেয়েছিলাম, মানে আমার বিয়ের আগে আগে, আমি আর আমার মা, মানে মামাতো বোন। তো এসে এখানে মানে ঘুরছিলাম, সেই সব দিনগুলোর কথা মনে পড়ছে। তারপরে আর আসা হয়ে ওঠেনি, তাই জন্য আমরা একটু ভাবলাম না কেন অনেক দিন যাই না, একটু ঘুরে আসি। দক্ষিণেশ্বর আসি কিন্তু আদ্যাপীঠ আসা হয় না। তোমরা চেষ্টা করবে একটার মধ্যে আসার। আমরা অনেক পরে এসেছি আর আমাদের কপাল ভালো যে সেদিন কুপন ছিল, তাই জন্য আমরা কুপনও পেয়ে গেছিলাম। এখান থেকে কুপনটা কেটে তোমাদের চলে যেতে হবে যেখানে খাওয়ানো হয় সেই জায়গায়, মানে আরেকটু এগিয়ে যেতে হবে কাউন্টার থেকে। তো আমরা যেই সময় এসেছি সেই সময় মায়ের মন্দির কিন্তু বন্ধ ছিল, বললো যে আবার পরে খুলবে, এখন আর খুলবে না। তাই জন্য আমরা আর এখানে ওয়েট করলাম না, আমরা একটু খেতে চলে গেলাম।
আমরা এখন ভোগ খাবো। এখন প্রায় 2:30 বাজতে যায়, এখন আমাদের ভোগ খাওয়া হবে।
খাওয়ার মানে জায়গাটায় প্রবেশ করার আগে তোমাদের এখানে জুতোটা খুলে যেতে হবে। তো এখানে জুতো খুলে তোমাদের আবার এগিয়ে যেতে হবে যেখানে খাওয়ানো হয় সেখানে।
প্রথমেই চলে এলো বেগুনি, পোলাও আর আলুর দম। তারপরে একটা চচ্চড়ি টাইপ কিছু ছিল, আর খিচুড়ি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। খাওয়াটা কিন্তু দারুণ হলো দুপুরের। পোলাওটা তো জাস্ট মুখে এখনো লেগে আছে, সত্যি কথা অসাধারণ খাবার। এখানে যেহেতু মন্দির এখনো খোলেনি তাই জন্য আমরা আর ওয়েট করলাম না, আমরা চলে গেলাম দক্ষিণেশ্বরে।
আদ্যাপীঠ থেকে মন্দির তো বন্ধ, ওখানে মায়ের দর্শন হয়নি, আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে। তো তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা এখানে পার্কিং করতে পারো।
আমাদের মানে যতদিন প্রেমের সম্পর্ক ততদিন কিন্তু আমরা দক্ষিণেশ্বরে আসিনি, জানো তো। ওই যে একটা মিথ আছে না, দক্ষিণেশ্বরে আসলে আর বিয়ে হয় না, তো আমরা ওইটা খুব মেনেছিলাম। তো আমরা আমাদের প্রেম জীবনে দক্ষিণেশ্বরে আসিনি, বিয়ের পর এসেছি। তাই যতবার দক্ষিণেশ্বরে আসি ওই কথাগুলো খুব মনে পড়ে। সবাই যখন বলতো যে না দক্ষিণেশ্বরে যাচ্ছি, ওখানে আমরা একটুখানি মায়ের কাছে পুজো দেব, তো আমরা কোনোদিনই আসিনি। তো এখানে এসে হঠাৎ মনে পড়ে গেল আমাদের সেই মানে কথাগুলো। এখানে এসে খুব সুন্দরভাবে মায়ের দর্শন করলাম এবং ভিড় ছিল ঠিকই, কিন্তু খুব সুন্দর একটা লাইন করে সবাইকে প্রবেশ করানো হচ্ছে মানে মন্দিরে মায়ের কাছে। আর এখানে বুকান তার ঠাম্মিকে নিয়ে কী সব কিনতে এসেছে আমরা তখনও জানি না। আমরা দেখেই বাইরে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে দেখো কি হয়েছে।
কি হয় এটা, কিভাবে করে? হ্যাঁ, ওটা ধরায়,
প্রতিবার বাবা আসবে আর এখানে হনুমানদের খাওয়াবে। আমার শ্বশুরমশাইয়ের এটাই মেন মানে ইচ্ছা থাকে যে মায়ের মন্দিরে এসে আগে ওদেরকে খাওয়াবে। তো তার আগে দেখো আমরা তো এখানে ঘুগনি টুগনি একটু খাচ্ছিলাম, তারপরে বাবা বারবার বলছে চলো চলো ওইদিকে চলো, ওদেরকে একটু খাওয়াবো। তো এবার তোমরা দৃশ্যটা দেখো কি হয়েছিল।
ও বাদাম খাবে বলে।
এবার বাবা দেখো এখানে, এবার বাবা এবার খাইয়ে যাবে এবার।
এদিকে বাবা মা দুজনেই এই হনুমানদের খাওয়াচ্ছিল। আর এই করতে করতে আমাদের কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় সন্ধে হবে হবে। তো মা বলছে আর বেলুড় যেতে হবে না, অনেক সন্ধে হয়ে গেছে, তো এবার বন্ধ হয়ে যাবে, ওদিকে গিয়ে আর লাভ নেই, অন্য একদিন শুধু বেলুড়ই যাব। তাই জন্য আমরা আর ওদিকে গেলাম না, এইদিকে একটু সময় কাটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো বলে বেরিয়ে পড়লাম। আর পথে যেতে যেতে এই পুচকেগুলোকে দেখলাম, এখানে সবাই খাবার টাবার দেয়, তো এটা দেখে আমার খুব ভালো লাগলো যে এখনো মানুষের মধ্যে সেই মানসিকতাটুকু আছে যে এই অবলা জীবদের একটু খাবার দেয়। আসার সময় যেহেতু স্কাই ওয়াকটা বন্ধ ছিল তাই জন্য দেখতে পাইনি, আর যাওয়ার সময় দেখলাম স্কাই ওয়াকে প্রচুর ভিড় এবং অনেক দোকানও হয়েছে। তো টুকটাক সবাই কিছু একটু কিনলো, কিনে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।